এবার আমরা দুইয়ের চার দাগের অঙ্কটা দেখে নেব। দুইয়ের চার দাগের অঙ্কটা কী দিয়েছে, বলছে চার সেন্টিমিটার ব্যাসার্ধের একটি বৃত্তের ব্যাস PQ এবং PRQ অর্ধবৃত্তস্থ কোণ কিউ এর মান দেওয়া আছে, তাহলে পি আর এর ভ্যালু কত সেটা বের করতে হবে। তাহলে আমরা একটা প্রথমে এখানে একটা বৃত্ত এঁকে নেব। এই বৃত্তের মধ্যে PQ PQ নিজে একটা ব্যাস, এখানে ধরি এটা পি, এটা কিউ, আর এখানে কেন্দ্র, মনে করি PQ একটা ব্যাস। এবার বলছে P R Q, P R Q এটা একটা, দাঁড়া ছবিটা এঁকে নিই, পি আর কিউ আমাদের কত হচ্ছে, সাপোজ এটাই ধরে নিই, তাহলে PRQ আমাদের এটা অর্ধবৃত্তস্থ কোণ, এটা অর্ধবৃত্তস্থ কোণ, তার মানে এটা নাইনটি আমরা ধরতে পারি, কারণ কেন্দ্রস্থ কোণ অর্ধবৃত্তস্থ কোণের অর্ধেক হয়। তাহলে এটা যদি একশো আশি হয় তাহলে এটা নিশ্চয়ই নব্বই, তাহলে নব্বই পেয়ে গেছি। তার মধ্যে PQ এর মান বলে দেওয়া আছে, ব্যাসার্ধ যদি এখান থেকে এইটুখানি যদি চার হয়, তার মানে আমরা বলতে পারি PQ ইকুয়াল টু আট, ঠিক এটাই কিন্তু অতিভুজ, এটা যদি নাইনটি ডিগ্রি হয়। এবার দেখো এখানে কিউ আর, কিউ আর এর ভ্যালু দিয়েছে, ব্যাসার্ধ দিয়েছিল, আর PQ এবং অর্ধ অর্ধবৃত্তস্থ কোণ দিয়েছিল, এবং কিউ আর, কিউ আর এর ভ্যালু দিয়ে দিয়েছিল টু রুট সেভেন। তো আমরা লিখে নেব কিউ আর এর ভ্যালু টু রুট সেভেন। এই হিসাবে এটাকে ভূমি ধরি আর লম্ব ধরি, একই ব্যাপার হবে। তাহলে অতিভুজের সাথে আমরা ভূমির স্কোয়ার বাদ দিলে আমরা এই লম্বটা পেয়ে যাব, পি আর এর মানটা পেয়ে যাব। পি আর এর মানে আমাদের বের করতে হবে। তো পি আর সমান সমান আমরা এটাকে বলতে পারি রুট ওভার অতিভুজ স্কোয়ার, অতিভুজ আমাদের এখানে আট, আটের স্কোয়ার মাইনাস ভূমি বা লম্ব তার স্কোয়ার। ভূমি বের করতে চাইলে লম্ব, আর লম্ব বের করতে চাইলে ভূমিকে সাবস্ট্রাক্ট করতে হবে। তো দেখো আটের স্কোয়ার কত, চৌষট্টি, তাহলে root over sixty four minus এখানে টু রুট সেভেনের স্কোয়ার যদি করি, মানে দুবার গুণফল, তাহলে দেখো two root seven into two root seven, two two যা কত ফোর, আর রুট সেভেন রুট সেভেন গুণ করলে সাত, তাহলে কত হলো টোয়েন্টি এইট। সিক্সটি ফোর থেকে টোয়েন্টি এইট বাদ দিলে কত হয় root over thirty six, thirty সিক্সের রুট করলে কত হয় সিক্স। তাহলে আমাদের চারের দাগের উত্তর হবে কত সিক্স। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা নেক্সট অঙ্কে যাব।